হনুমান চালিশা। হনুমান চালিশা হল চল্লিশটি চতুষ্পদ বা পংক্তিতে লিখিত হনুমানজির সবথেকে জনপ্রিয় এবং ফলপ্রসূ প্রার্থনা, যা উচ্চারণ করলেই আমাদের মধ্যে এক আলাদা শক্তি বা পজিটিভিটি অনুভূত হয়। মনে হয় যেন হনুমানজি আমাদের সমস্ত সংকট হরণ করবেন। যারাই হনুমানজির ভক্ত হন তারা হনুমানজিকে প্রসন্ন করার জন্য হনুমান চালিশা অবশ্যই পড়ুন। হনুমান চালিশা পাঠ করলে সমস্ত অশুভের বিনাশ ঘটে। এটি মনের প্রসার ঘটায়, যাবতীয় সংকীর্ণতা থেকে মুক্ত হয়ে হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। অন্তরের রিপু বিনাশ করে অহংকার, ক্রোধ এবং উগ্রতাকে নাশ করে মনের মধ্যে পরম শান্তি ও স্নিগ্ধতা লাভ হয়। নিজেকে নতুন করে আবিষ্কার করার একটি মাধ্যম হল হনুমান চালিশা পাঠ। তাই যারা এটি পাঠ করেন তাদের মধ্যে সৎ চিন্তা, সৎকর্ম ও সৎ ব্যবহারের প্রকাশ লক্ষ্য করা যায়। কিন্তু আপনারা কি জানেন এই হনুমান চালিশা কে রচনা করেছিলেন? এটি রচনা করেছিলেন গোস্বামী তুলসীদাস, যিনি রামচরিত মানসও রচনা করেছেন। হনুমান চালিসার এই ক্ষুদ্র অথচ ভীষণ শক্তিশালী স্তুতি সম্পর্কে বিস্তারিতভাবে বুঝতে চলেছি। আমরা হনুমান চালিসার প্রতিটি পংক্তি অনুযায়ী শ্লোকগুলির বিশ্লেষণ করে তার মর্মার্থ উপলব্ধি করার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি হলাম আপনাদের বন্ধু অমরেশ। এই শোতে এখন শোনাব হনুমান চালিসার সার কথা। তো এখানে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। যদি আপনারা হনুমান চালিশা পড়েন তাহলেও আপনারা কি তার পুরো অর্থ বুঝতে পারেন? তাতে লেখা চল্লিশটি পংক্তির মধ্যে কি কথা বলা হচ্ছে বা কোন ভাব নিয়ে সেই কথা বলা হচ্ছে তা কি পুরোপুরি জানেন? তবে একথা তো আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শুধুমাত্র ভক্তির পিয়াসী। তাই আপনি তাকে সোনা বা রূপোর সিংহাসনে বসাচ্ছেন, নাকি ছাপ্পান্ন ভোগ রান্না করে খাওয়াচ্ছেন, নাকি শুকনো খাবার দিচ্ছেন, এসবে তার কিছু এসে যায় না। তিনি ভক্তের ভক্তির মধ্যে শুধুমাত্র তার ভাব বা প্রেম আছে কি না তা দেখেন, আর কিছুই দেখেন না। আর তার কাছে আমাদের এই ভক্তি আমাদের প্রার্থনার মাধ্যমেই পৌঁছয়। আমরা সেই প্রার্থনায় কি শব্দ ব্যবহার করছি, কোন ভাষায় করছি, কি পোশাক পরে অথবা কোন জায়গায় বসে প্রার্থনা করছি, এগুলির থেকেও বেশি জরুরি হল প্রার্থনা করার সময় আমাদের মন থেকে কীরকম ভাব বা ভক্তি প্রকাশিত হচ্ছে।
তাই কোনো প্রার্থনা বা স্তুতি করার সময় তার পুরো অর্থটা জানা ভীষণ জরুরি। কারণ যদি সেই কথাগুলো আমরা ঠিকমতো বুঝতেই না পারি, তাহলে সেগুলি বলার সময় আমাদের ভিতর থেকে সঠিক ভাব কি করে প্রকাশ পাবে? আর যদি অর্থ বুঝে আমরা প্রার্থনা করি, তাহলে আমাদের মনের ভেতর থেকে সঠিক ভাব এমনিই বেরিয়ে আসবে, আর তা অবশ্যই ভগবানের কাছে পৌঁছবে। হনুমান চালিশা হল হনুমানজির সবথেকে বেশি প্রসিদ্ধ এবং ফলদায়ী প্রার্থনা। তাই আমরা সমস্ত হনুমানজির ভক্তদের জন্য এই সিরিজটি এনেছি, যাতে আপনারা যখনই হনুমান চালিশা পড়বেন তখনই পুরোপুরি বুঝে ভক্তি এবং ভাবের সঙ্গে পড়তে পারবেন, যাতে আপনি ওই প্রার্থনার পুরো সুফল পেতে পারেন। হনুমান চালিসার শুরুতেই দুটি দোহা আছে, যার মাধ্যমে সদ্গুরুকে প্রণাম জানানো হয় এবং হনুমানজির কাছে প্রার্থনা করা হয়। এরপর আসে চল্লিশটি চতুর্পদী, যার মাধ্যমে হনুমানজির রূপ, শক্তি ও ভক্তির বর্ণনা আছে এবং তার দ্বারা কৃত মহান কাজের কথা আছে। তো আসুন আমরা চেষ্টা করি প্রথম দোহাটির মানে বুঝতে।